কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, একদম নতুন চকচক করা কালার। ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে, বিস্কিট কালার সিট কাভারের ব্যবহার আছে, পুরো ইন্টেরিয়রে বিস্কিট, একদম চমৎকার আছে ভাই, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা চাকাই ভালো আছে ভাই, রেডি টু ড্রাইভ, আসবে, নিবে, চালাবে।
জি আলাদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়ে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন,
আজকের ভিডিওতে নিয়ে আসছি ভাই দুই হাজার ছয়ের মডেল একটা টয়োটা ইয়ারিস, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, একদম সেরকম কন্ডিশনের একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
কন্ডিশনটা কি ভাই?
সামনের থেকে যদি দেখাই ভাই, হেডলাইটটা দেখেন একদম নতুন, ফগ লাইটটাও নতুন, সামনের গ্রিলটা দেখেন চমৎকার, তেরো সিরিয়ালের গাড়ি, তেরোশো সিসির গাড়ি ভাই।
ওকে,
বামের হেডলাইটটাও একদম নতুন, চাকাগুলো একদম নতুনের মতো আছে ভাই। সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন ভাই, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, একদম নতুন চকচক করা কালার। ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে, বিস্কিট কালার সিট কাভারের ব্যবহার আছে, পুরো ইন্টেরিয়রে বিস্কিট।
অল্প বাজেটে সেরা গাড়ি,
অল্প বাজেটে, কম বাজেটে ভাই, একদম কমে দিয়ে দেবো গাড়িটা ভাই, যা আছে একদম চমৎকার কন্ডিশন আছে ভাই।
সার্ভিস কিরকম দিবে?
সার্ভিস আল্লাহর রহমতে খুব ভালো দিব ভাই। টয়োটা বেলটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এটা কিন্তু সিএনজি নাই ভাই, তেলের গাড়ি।
জি
এই যে আমরা অ্যান্ড্রয়েডটা লাগাইছি পুরানিটা ভাই, পুরান ছবি।
আচ্ছা, পুরাতনটা এটা নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবে। ডাইন সাইডটা দেখেন একদম চমৎকার আছে ভাই, কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, প্রত্যেকটা চাকাই ভালো আছে ভাই। গাড়ি সব কিছু অ্যাক্টিভ আছে, নিবে, রেডি টু ড্রাইভ, আসবে।
জি প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ডোরেই ফ্রেশ আছে ভাই, আসবে, নিবে, চালাবে।
আর এই হচ্ছে ড্যাশবোর্ড, এবং নতুন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন,
ড্যাশবোর্ডটা দেখেন, নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবে, ভিতরে বিস্কিট কালার, interior, all option auto.
একদম অল option auto ভাই। এবং এটা সিসিটা হচ্ছে তেরোশো।
এটা সিসি তেরোশো,
তেলের মাইলেজটা কত পাবে লিটারে
এটার মাইলেজটা ভালো পাইবো ভাই, তেরোশো সিসি তো মাইলেজটা খুব ভালো পাইবো।
ভাই? দামটা কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি ভাই আস্কিন প্রাইস নয় লক্ষ, যার নয় লক্ষ না একটু কমাই দিলাম, আট লক্ষ আশি হাজার টাকা ভাই।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
এরপরও কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
যার কম বাজেট ভাই তার জন্য এই গাড়ি
কম বাজেটের সারা গাড়ি।
সেরা গাড়ি। আমার mobile number zero one eight three zero three eight seven eight zero eight, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
আপনার mobile number আর এটা মডেলটা কত বলছেন? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।